শোন শোন, তোর নাম কি ক? দিয়াম তো টাকা দিয়াম কইছি।
দেও।
তোর নাম কি?
দেও।
নাম কইলে জিগাইতেছি, না জানলে আমি টাকা দিব না, না জানলে টাকা দিব না, না জানলে টাকা দিব না। কত টাকা কামাইছিস দেখি? 50 টাকা। বাহ, আমার চেয়ে ধনী, আমার চেয়ে ধনী তুই।
দেও।
কি করবি টাকা দিয়ে? আচ্ছা কি করবি, কি করবি টাকা দিয়া?
না দেও।
কইলে আমি টাকা দিব। কি কি টাকা দিয়া কি করবি?
দেও। দেও না দেও।
আচ্ছা টাকা কইলাম তো দিয়াম, কি করবি এটা?
না দেও।
বাড়ি কই?
বাড়ি কই তোর?
বাড়ি কই?
কাজী বাড়ি।
কাজী বাড়ি।
ওরে বাবা,
হ্যাঁ, শ্বশুর বাড়ি কাজী বাড়ি জানো?
আমার কালনাগিনীর বাড়ি কাজী বাড়ি।
কাল নাগিনী বলে। তাহলে হ্যাঁ স্বীকার করছে, আর বউ কাল নাগিনী।
শোন,
তা লাগবো মহিলা জাতি কাল নাগিনী।
তাই
নাগিন, নাগিন মহিলা কাল নাগিনী, কাল নাগিনী।
কি বলছেন আন্টি? মহিলারা কালনাগিনী, এটা বাস্তব।
হ্যাঁ, সংসার সুখী হয় রমণীর গুণে, সংসার ধ্বংস হয় রমণীর কারণে।
আবার সংসার ভাঙে ধ্বংস হয় রমণীর কারণে। ঠিক ঠিক বলছেন আন্টি।
আমি ঠিক বলছি?
হ্যাঁ,
ভাইরাল হয়ে যাবে আজকেই, আজকেই ভাইরাল হয়ে যাবেন।
হ্যাঁ।
এখন তুমি, আচ্ছা তুমি ছাড়ো, সাইরে সোজা হয়ে কথা কও।
না দেও।
আচ্ছা দিয়াম তো, না করছি না তো, দিতাছি।
আগে দেও।
টাকা বাইর করতে তো দিবা।
দেও। ওই আর দেবা
না না, এই হাতে তো মোবাইল,
না দেও।
এই ধর, যা
এই যে দিতাছি, টাকা লও।
না বাকি দেও।
আচ্ছা আমার কাছ থেকে দিতাছি, দেও,
ধর
আমার কাছ থেকে দিতাছি, শোনো,
দেও।
আমার কাছ থেকে দিতাছি।
তুই ছাড়, ছাড়, তাহলে দিব তো।
হাত তো সারবা,
দেও।
সাইডে সুন্দর করে কথা কও মোবাইলে,
হাতটা একটু বললে দাও, এই যে ইয়ে করছো।
না দেও।
টাকা ঠিক করে দে।
আচ্ছা টাকা দিতাছি, কয় টাকা লাগবো?
10 টাকা।
10 টাকা দিলে খুশি।
দেও।
আচ্ছা
তোর কাছে কত টাকা আছে দেখি, টাকাগুলো দেখা আগে।
এখন কি করবা টাকা দিয়া কও?
দেও।
বাড়িতে দিবা না কি খাইবা?
বাড়িতে দেও।
বাড়িতে দিবা। বাড়ির কেডা কেডা আছে তোমার?
দেও।
হ্যাঁ,
দেও।
তোমার কেডা কেডা আছে
দেও।
তাই তোর বাসা লিয়ে যা তো, এমনি ধরছে না, লিয়ে যা, বাসায় লিয়ে যা, বাসায় লিয়ে যা, যা তোর বাসায় লিয়ে যাবো এখন তোরে।
বলো, তোমার কে কে আছে? না না, তোমার কে কে আছে বলো, বলো,
দেও।
বলছি তো দিমু।
না দেও।
তোর তো সাহস কম না, তোর যদি হ্যাঁ আমি বাসায় লিয়ে জায়গাতে কি করবি?
দেও।
আচ্ছা।
বাই বাই দেও।
বাবা
ঠিক আছে। তুমি কি করবা টাকা দিয়ে, কি করবা বলো?
দূর দিলে দিয়ে দে।
তোমার নাম কি বলো? নাম বললেই দিয়ে দেবো। নাম কি? নাম কি বলো? নাম বললে টাকা দিব। কিছু খাবা? হ্যাঁ, খাবা কিছু? নাম বলো, টাকা দিতেছি। নাম বলো।